গত বছর ব্রাজিলের বিখ্যাত কোপাকাবানা সমুদ্র সৈকতে ঝড় তুলেছেন মার্কিন গায়িকা ম্যাডোনা। এবার রিও ডি জেনিরোবাসী অপেক্ষায় ছিলেন গাগা ঝড়ের। ৩ মে রাতে সমুদ্র সৈকতে উন্মুক্ত মঞ্চে কনসার্ট করলেন লেডি গাগা। গায়িকার নতুন অ্যালবাম মেহ্যামের প্রচার উপলক্ষে এই কনসার্টে গান গাইলেন তিনি। মূল কনসার্টের আগে ২ মে রাতে কোপাকাবানা সমুদ্র সৈকতে অনুশীলন করেন গাগা, যা দেখতে ভিড় করেন অনেক দর্শক। তার অনুশীলন দেখেই উচ্ছ্বাস প্রকাশ করেন ভক্তরা। অনুশীলনের রাতে নাচে আর গানে মঞ্চে যেন ঝড় তোলেন গাগা। তার এই কনসার্ট বিনামূল্যে দেখতে পারলেন দর্শকরা। ধারণা করা হয়েছে কনসার্টটি দেখতে ভিড় করেছেন প্রায় ২০ লাখ দর্শক। অনেকবার প্রতিশ্রুতি দিয়েই ব্রাজিল সফর করতে পারেননি গাগা, তাই এবার তাকে নিয়ে স্থানীয় লোকজনের কৌতূহল ছিল অনেক বেশি। লেডি গাগার নতুন অ্যালবাম মেহেম প্রকাশ পেয়েছে ৭ মার্চ। এই অ্যালবাম নিয়ে আলাদা ট্যুর শুরু করবেন তিনি। যুক্তরাষ্ট্রের নেভাডা থেকে গাগার এই ট্যুর শুরু হবে আগামী ১৬ জুলাই। অস্ট্রেলিয়ার সিডনিতে গিয়ে ট্যুর শেষ হবে ১৩ ডিসেম্বর।